এই চল্লিশা হারাম, এটা চলবে না।
আপনার বাবা, আপনার মা, আপনার দাদা দাদি তারা নানি মারা গেছেন, আপনি কি অনেক খুশি? তাহলে আপনি কেন খাওয়াচ্ছেন পাবলিকে?
এটা ইসলাম নয়, মানবতার দৃষ্টিতে এটা ঘৃণিত কাজ।
সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে।
নির্ধারিত দিনে করেছেন কেন? যদি অনির্ধারিত দিনে করেন তাহলে শুধু ফকির মিসকিন খাবে।
আল্লাহ রসুল কি বলছেন? ওয়া ইতামু তাম, খানা খাওয়ানোটাই হলো জান্নাতে যাওয়ার আমল। মাইয়েত যদি এর ওপর রাজি থেকে গিয়ে থাকে বা ওসিয়ত করে দিয়ে থাকে, তো এই গুনাতে মৃত ব্যক্তি শরীক হবে।
আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আযাব দিতে চান তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে।
কেউ কেউ এটাকে সুন্নত বলেছেন, তবে সেটা মুসলমানদের সুন্নাহ না, সেটা ফেরাউনের সুন্নাহ।
কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসে কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই।
শ্রীমদ্ ভগবত গীতার 64 নাম্বার শ্লোকে আছে কোরআন হাদিসের কোনো অস্তিত্ব নাই।
আবার মরা মানুষের জন্য 3 দিন আর চল্লিশা খাওয়া জমানো, এটাও কুফরি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
ইত্যাদি বিভিন্ন নামে বেনামে যেই সকল অনুষ্ঠানগুলি সমাজের মধ্যে করা হয় এগুলি সবই বিদআত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ আমল কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকে চিনো না চিনো সবাইকে সালাম দিবা আর মানুষকে খাওয়াইবা। তাহলে খাওয়ানোটা একটা ইবাদত।